Hello everyone, welcome back to my channel Gini and Mumma. একটি ভ্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজকে তোমাদের ভিডিওটা শুরু করার সাথে সাথে বলি হ্যাপি republic day. আজকে হচ্ছে 76th republic day, আর এই republic day special আমাদের বাইক র্যালি হয়েছিল সুজুকি জিক্সার থেকে। তো আমাদের যেহেতু বাইক হচ্ছে সুজুকি জিক্সার, তো এই র্যালিটা প্রতি বছর হয় কি না জানি না, লাস্ট 2 বছর ধরে তো সাগর অ্যাটেন্ড করছে, তো আমি সেকেন্ড টাইম অ্যাটেন্ড করলাম, সেকেন্ড টাইম না সরি, আমার ফার্স্ট টাইম, ও সেকেন্ড টাইম অ্যাটেন্ড করলো। তো এইবারে ফার্স্ট আসলাম সাগরের সাথে এই জিক্সার গ্রুপের এই র্যালিতে। খুব ভালো লাগলো, একদম republic day হিসাবে এটা মানে পালন হচ্ছে। আর ঢুকতে না ঢুকতেই, যেতে না যেতেই আমাদের সবাইকে, ইভেন যারা মানে অনেকের সাথে ওদের মানে হাজবেন্ডের সাথে অনেকের বউরা গেছিলো বা ফ্যামিলি মেম্বার গেছিলো, তাদেরকেও পর্যন্ত এই টি শার্টটা দিয়েছিল, সবাইকে টি শার্টটা দিয়েছিল। তো প্রায় 9:30 বেজে গেছে আমাদের র্যালিটা এখন যাওয়া মানে সকাল 9:30টার সময় ছেড়েছিল। এটা মনে হয় বাগুইহাটিতে এই অনিমেষ সুজুকিটা ছিল। আর ইভেন ওরা ওখান থেকে পেট্রোলও কিন্তু দিয়েছিল আমাদেরকে। তো আমরা ওখান থেকে র্যালির থেকে বের হয়ে সামনে একটা পেট্রোল পাম্পে গিয়ে রিফিউল করে তারপরে আমরা চলে গেলাম নভোতেলে। এই যে দেখো সবাই মিলে যাওয়া হচ্ছে, খুব আনন্দ হয়েছিল। নভোতেল তো জানোই কোথায়, নিউ টাউন <clears throat> ছাড়িয়ে একটুখানি। তো আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম নভোতেলে। তো ফার্স্ট টাইম যেহেতু আমার তো খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে একদম সুজুকি মানে অনিমেষ সুজুকি থেকেই কিন্তু এটা হয়েছিল। তো দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু যাচ্ছে, খুব ভালো লাগছিল। শীতের সকাল ভোর ভোর নাগাদ আমরা বেরিয়ে গেছি, যেতে যেতে 9:30 10টা বেজে গেছিলো, কিন্তু আমরা বেরিয়েছিলাম ওই 7টার সময়। তো এটা হচ্ছে তো বিশ্ব বাংলা গেট, যেটা আমার নিউ টাউনের একদম বিশেষ আকর্ষণ, আমার তো খুবই ভালো লাগে। তারপরে আস্তে আস্তে আমরা নভোতেলের দিকে চলে গেলাম। নভোতেলে গিয়ে কিন্তু আমার ফার্স্ট টাইম, আমার তো দারুণ লেগেছে, জাস্ট অসাম লেগেছে ওখানকার যেই অ্যাটমসফিয়ার, ওখানে যে টেরেসে যেই মানে টেরেস, তারপরে অডিটোরিয়ামে যেই সমস্ত কিছু মানে পারফর্ম হয়েছিল, খুব ভালো লেগেছিলো। তো তোমরা চলো সঙ্গে থাকতে লাগো। ফার্স্টে আমাদের ঢুকে আমাদের সাথে একটা ভারতীয় ফ্ল্যাগের একটা ব্যাচ দিয়ে দিয়েছিল, যেটা আমরা সবাই পরে নিয়েছিলাম। তারপরে কনফারেন্স রুমে গেলাম। কনফারেন্স, এই যে ব্যাচটা দেখতেই পাচ্ছ, কনফারেন্স রুমে গিয়ে ঢুকতে না ঢুকতেই ওরা বলেছিল যে ব্রেকফাস্টটা আপনারা করে নিন, তারপরে আমরা একটু মিটিং করব। তারপরে সাথে সাথে ঢুকতে না ঢুকতে আমরা ব্রেকফাস্টটা করে ওদের এই যে রিম্পা আর অভিষেকও কিন্তু ছিল, কারণ ওরাও যেহেতু ওদেরও সুজুকি, তাই জন্য এই আমরা ব্রেকফাস্টটা করে তারপরে আমরা একটা মিটিং মতন হয়েছিল। এই দেখ, আমি অনেক কিছু খাবার দাবার ছিল, তার মধ্যে আমি এই কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খেয়েছিলাম, ধোসা আর হচ্ছে ডিম অমলেটটাও খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু আর ওইদিকে ওই সেকশানে আর যেতে পারিনি। ক্রাউডটা জাস্ট দেখো, এই যে সায়নদাও আছে, ক্রাউডটা মারাত্মক লেভেলের ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, খুব দারুণ, মানে খুবই ভালো লাগলো খাওয়া দাওয়ারটা করে। খুব খাবার দাবারগুলো খুব ফ্রেশ ছিল, একদম মানে দারুণ ছিল। ইডলি ছিল, সাম্বার ছিল, অনেক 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 অপশান ছিল। তো ওই ভিড়ের মধ্যে যাই হোক যতটুকু খাওয়া। তারপরে আমরা খেয়ে দিয়ে পতাকা উত্তোলন হয়েছিল, যেই উত্তোলনে আমি যেতে পারিনি, আমার একটু পায়ে মোচকা লেগেছিলো, তো সবাই গেছিলো, আমি যাইনি, আমি এখানে কনফারেন্স রুমেই বসেছিলাম। তারপরে যা যা হলো তো তোমরা সঙ্গে থাকতে লাগো আর দেখতে লাগো। অনেক গেমস খেলা হলো, অনেক কিছু সুজুকির সম্বন্ধে অনেক কিছু বললো, মানে যারা টিম মেম্বার সুজুকি টিম থেকে যারা এসেছিলো। এই যে আমি বসে আছি, এরপরে দেখো যে এখানে কি হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
Thank you. Next, I would like to welcome over here our regional manager service, Mr. Deepak Sharma ji. एक बार जोरदार तालियां हो जाए, please give a big hand for him. Next, we'd like to welcome over here Dibra Bhattacharya, area manager sales. क्योंकि we have some presentation, so इसके लिए मैं मेरी माइक्रोफोन हैंड ओवर करूंगी उन लोगों को जो आप सबको इस प्रेजेंटेशन के बारे में बताएंगे। So I would like to hand over my microphone to the Suzuki team.
Thank you ma'am, thank you. सबसे पहले तो आप सबका तहे दिल से शुक्रिया कि आज आप लोगों ने अपना सुबह सुबह टाइम निकाला सुजुकी के लिए। और उससे पहले happy Republic Day to all of you.
আমি বাঙালি তো, তাহলে সেই ডিজিট আপনাদের বাংলায় বলতে হবে, মানে তার পরের ডিজিটটা, মানে আমি যদি 1 বলি তাহলে আপনাকে 2 বলতে হবে আপনাকে।
তো এখানে ভ্যারাইটি গেম শো হলো, বেশ সুন্দর মেমোরি গেম থেকে শুরু করে মানে অনেক কিছু, গান গাওয়ার থেকে মানে সব কিছু আর তোমাদের কাছে তো তুলে ধরতে পারলাম না, কিছুটা তুলে ধরলাম। আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লেগেছে, আমার কিন্তু আজকে দারুণ লেগেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা, এই কমপ্লিট করে এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর লাস্টে ছিল এইটা একটা ছোট্ট একটা রিলস ভিডিওর মতন যে আমি বাইরে বেরিয়ে আসছি। তো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।